কোথায় যাবা তুমি? বাবু মারাচ্ছিস, এই তোর লজ্জা করে না?
তো বন্ধুরা, আজকে অনেকদিন পরে প্র্যাঙ্ক করব আমার বউর উপরে প্রথমবার। তো এর আগে আমার উপরে দুবার করেছে ও, তো আজকে তার প্রতিশোধ নেব। তো প্র্যাঙ্কটা ঠিক বুঝতে পারছি না কেমন করব, কিন্তু দু একটু মনে আছে যে এরকম করলে হয়তো ভালো হয়। ঠিক আছে, তো তোমরা দেখতে থাকো। আর এই যে যে ক্যামেরা এটা দেখেছো, এটা এটা হচ্ছে আমি একটু লুকিয়ে নিই, ঠিক আছে? এটা এইখানটায় মালার সাথে লাগবো, আর এটা এরকম ভিতরে দিয়ে দেবো যাতে কেউ বুঝতে না পারে। আশা করি বোঝা যাবে না। আর সবথেকে বড় কথা হচ্ছে কি বলতো, ফোনটা আমার লুকিয়ে রাখতে হবে। তো ফোনটা ভালো করে লুকিয়ে নিয়ে দাঁড়াও। ক্যামেরাটা সেট করা হয়ে গেছে বন্ধুরা, ও গিয়েছে জল আনতে, তো আসুক, আমি রেডি হয়ে যাই পুরো।
কি গরম,
হুম,
কি গরম,
গরমে বাপরে গরম লাগছে।
উফ বাবা গো, সরো একটু। স্নান করলা না তুমি?
যাবো একটু পরে যাবো।
ঠিক আছে, আমি একটু ঘুমাই, ডাক দিও আমারে।
ঠিক
টাইম করলে জল আসলে ডাক দিও, স্নান করবো।
ঠিক আছে। হ্যালো, হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছো? ভালো তো থাকবাই। চলো একদিন ঘুরে আসি। হ্যাঁ পার্কে, তুমি আর আমি। হ্যাঁ হ্যাঁ, একা একা কেন, একটা বন্ধু হয়। এই তো এই কথা। হ্যালো, না না, আজকে খুব গরম পড়েছে গো, বিশাল গরম, ভালো লাগছে না। হ্যাঁ তো যা, কালকে যাবো তো, কালকে বললাম তো, কালকে দশটার দিকে বেরিয়ে যাবো আমি তুমি। হ্যাঁ কি একটা চুমু দেবো? উম,
এই তুমি কার সঙ্গে কথা বলছো?
একটা বন্ধু হয়,
বন্ধুকে চুমু দিচ্ছ? ইয়ার্কি মারার কথা নাকি? না ইয়ার্কি মারার কথা নাকি? বন্ধুকে চুমু দিচ্ছ? কোন বন্ধুকে চুমু দেয় মানুষ?
দিতেই পারি, সে কি হয়েছে?
কি দিতেই পারো, ছেলে বন্ধু না মেয়ে বন্ধু?
মেয়ে,
বাড়ি কোথায়?
এই তো কৃষ্ণনগর,
এখনই তো তুমি বললা যে এই পাড়ায় বাড়ি।
ওই তো হলো একই তো,
না কি না, কৃষ্ণনগর আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরত্ব।
কৃষ্ণনগর বাড়ি, কৃষ্ণনগর। হ্যাঁ বলতে ভুলে গেছে, কৃষ্ণনগর বাড়ি।
না তুমি চুমু দিচ্ছ কেন তাই? তুমি চুমু দিচ্ছ কেন তুমি?
আরে বান্ধবী হয়, পাগল,
কিসের বান্ধবী হয়?
বান্ধবী হয়।
ফোন নিচ্ছ কেন? কিসের না কিসের কিসের বান্ধবী হয়?
ফোনটার দরকার আছে কেন?
চুমু দিচ্ছ কোন বান্ধবী? হ্যাঁ কোন বান্ধবী?
কেন বান্ধবীকে তুমি দিতে পারি না?
না দিতে পারো না।
ফোনটা দাও, ফোনটা দাও। কি হয়েছে?
না তুমি কোন বান্ধবীর সঙ্গে কথা বলছো আবার?
আর বলছি, পরে বলছি আমি, আমি পরে বলছি,
না পরে বলবা না, না পরে বলবা না, তুমি আমাকে এখনই বলবা।
না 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 পরে বলছি।
না তুমি চুমু দিচ্ছ আবার বলছো বান্ধবী।
তারা ফোন ফোন এসছে দাঁড়া। হ্যালো, হ্যাঁ বলো। ঠিক আছে, আমি কালকে সকালবেলা যাচ্ছি।
কোথায় যাবা তুমি? কে ফোনে? কে কে ফোনে? কে ফোনে? কে?
একটা বান্ধবী হয়,
কি একটা বান্ধবী বান্ধবী বলছো?
বললাম তো একটা বান্ধবী,
কোন বান্ধবী? কোন বান্ধবী?
প্রিয়াঙ্কা।
কে সে? কে? তোমার সাথে কিসের সম্পর্ক?
আরে ফেসবুক থেকে কথা বলেছিলাম অনেকদিন, তাই বন্ধু হয়ে গেছে, এখন একটু দেখা করতে যাবো।
ইয়ার্কি মারার কথা নাকি?
কেন আর কি মারা কথা হবে?
তুমি দেখা করতে যাবা অচেনা একটা মেয়ের সঙ্গে?
তো কি অচেনা কোথায়, অনেকদিন ধরে তো কথা বলি।
কেন তুমি অনেকদিন ধরে কথা বলো, আমাকে তো কোনোদিনও বলোনি। তুমি কেন কথা বলবা? তুমি আমাকে বিয়ে করেছো, বিয়ের পরে তুমি অন্য মেয়েদের সঙ্গে কেন কথা বলবা?
হ্যাঁ তো বান্ধবী হয়,
বান্ধবী বান্ধবী কিসের বান্ধবী তোমার?
বললাম তো বান্ধবী হয়। কেন বান্ধবীর সাথে কথা বলা যায় না?
না কথা বলা যায় না। বিয়ের আগে কথা বলতা সে এক ব্যাপার, বিয়ের পরে কিসের জন্য তোমার বান্ধবী থাকবে?
তো মহা মুশকিল, বান্ধবী থাকতেই পারে।
বান্ধবী থাকতে পারে না। আচ্ছা আমার যদি বন্ধু থাকতো?
প্রেম করি না ওর সাথে,
কি
প্রেম করে ওর সাথে।
ইয়ার কি মারছো নাকি তুমি? এই বলছো বান্ধবী, এই বলছো প্রেম করো।
হ্যাঁ সত্যিটা তো একদিন না একদিন জানতেই, তাই আগে থেকে জানিয়ে দিলাম।
কবে থেকে চলছে এসব?
ছয় মাস হলো, ছয় পাঁচ মাস হবে, পাঁচ মাস ছয় মাস হবে।
কি? তাহলে আমার বিয়ের পর থেকেই?
হ্যাঁ,
তাহলে আমাকে বিয়ে করলি কেন? তোমার যদি অন্য কোনো, তোর যদি অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক ছিল তাহলে তুই কেন আমাকে বিয়ে করলি?
তোমাকে পছন্দ হয় না আমার। ও বলেছে যে বিয়ে করো তুমি, বিয়ে করার পরে তুমি আমাকে বিয়ে করে নিও, তাহলে অসুবিধা নেই, ওকে আমি পরে বুঝিয়ে দেবো, তোমাকে পরে ফোন করে দেবে, ফোন করে তোমাকে বুঝিয়ে দেবে, দিয়ে সবাই মিলে একসাথে থাকবো।
কি বলছো তুমি? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
তুমি তো বুঝতে পারছো না জিনিসটা, সবাই মিলে একসাথে থাকবো।
কি বুঝতে যাচ্ছি না, এত নোংরা কথা বলছিস তুই,
নোংরা কোথায় হলো, সবাই মিলে একসাথে থাকবো। কেন একটা মানুষ দুটো বিয়ে করে না?
তোর জিভে আটকাচ্ছে না একবার ওইসব কথা বলতে?
না, আমার আটকাচ্ছে না, যেটা সত্যি সেটাই বললাম।
সবাই জানে তো।
পরে জানিয়ে দেবো বাড়ির, যেরকম তোকে এই যে বোঝাচ্ছি বাড়ির লোকদের বুঝিয়ে।
তোর আমাকে বুঝিয়ে কোনো কাজ নেই, ঠিক আছে? তো তোর এইসব জিনিস আমি বুঝতেও চাই না।
ঠিক আছে,
ইয়ার্কি মারাচ্ছ তুমি না? ইয়ার্কি মারাচ্ছ?
ঠিক আছে, অসুবিধা নেই। তুই ঘুম, তুই শুয়ে থাক,
কি অসুবিধা নেই? তুই আমাকে বিয়ে করলি কেন তাহলে বল? তুই আমাকে তুই আমাকে বিয়ে করলি কেন?
তুই শুয়ে থাক, না তুই শুয়ে থাক।
তোর যদি অন্য কোনো মেয়ের সঙ্গে সম্পর্ক ছিল তুই আমার বিয়ে করলি কিসের জন্য?
হ্যাঁ, আমি একটু কথা বলি না, তারপর দেখছি। ফোন এসছে। হ্যালো,
একদম ফোন রাখ, ফোন রাখ কিন্তু।
হ্যাঁ হ্যাঁ বাবু, না না কিছু হয়নি,
বাবু মারাচ্ছিস কিসের জন্য? বাবু মারাচ্ছিস কিসের জন্য?
আরে কিছু হয়নি বললাম তো।
বাবু মারাচ্ছিস কিসের জন্য? কি হয়নি কি হয়নি? এই তোর লজ্জা করে না? একটা সংসার ভেঙে দিচ্ছিস।
কেটে দিয়েছে, কেটে দিয়েছে, কেটে দিয়েছে, ছেড়ে যাবে।
আমি বলবো সবাইকে, আমার বাড়িতে জানাবো? বল, আমি সবাইকে জানাবো? আমার বাড়ি থেকে কি সবাইকে আসতে বলবো?
তো বাড়িতে সবাই মিলে আসুক, আবার একটা বিয়ে করি, একসাথে সবাই থাকবো।
তোর লজ্জা করে না এসব কথা বলছিস তুই?
আরে কি হয়েছে,
নোংরামো, তুই আমাকে ছুবি না, সর।
রাগ করছো কেন?
তুই এত বড় কি করে আবার বলছিস রাগ করছো কেন?
আমি তো বললাম সবাই মিলে একসাথে থাকবো।
তোর লজ্জা করছে না এই কথাগুলো বলতে?
না,
তুই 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 সর, তুই ছুস না আমাকে, তুই ছুবি না, নোংরা হাত দিয়ে আমাকে ছুবি না, সর।
এই যে চলছে, চল বিয়ে করবো আমি একটা, চল একটা বিয়ে করবো। তুই
তুই কি ইয়ার্কি পেয়েছিস নাকি জীবনটাকে?
সত্যি কথা বলছি, তোকে আমার আর পছন্দ হয় না। সবসময় তুই সবসময় তুই ঝামেলাঝাটি করবি, রাগারাগি করবি, আমার ভালো লাগে না।
তাই বিয়ে করলি কেন? তাই তুই বিয়ে তাহলে বিয়ে করলি কেন? তুই জানতিস আমি বিয়ে আগে থেকেই তুই আমাকে চিনতিস, আমি তোকে জোর করে বিয়ে করিনি।
আমার আমার তুই জোর করে বিয়ে করেছিস, আমি তোকে করতে চাইনি।
আমি তোকে জোর করে বিয়ে করেছি?
তোর বাড়ির লোক, তোর বাড়ির লোক জোর জবরদস্তি বিয়ে দিয়েছে।
আমার বাড়ির লোক জোর জবরদস্তি বিয়ে দেয়নি, ঠিক আছে?
হ্যাঁ, তোকে জোর জবরদস্তি দিয়েছে,
আমার বাড়ি থেকে আমাকে বিয়েই দিতে চায়নি, আমি জোর করে বিয়ে করেছি।
সেটাই তো বললাম। আমার তো ইচ্ছে ছিল না, তুই করেছিস জোর করে।
তুই একবার তো বলিসনি বিয়ের আগে যে তোর ইচ্ছে ছিল না বিয়ে করার।
তো যাই হোক, অত ঝামেলা বাদ দে। এখন যেটা বলছে, আমি একটা বিয়ে করব, ঠিক আছে?
তো লজ্জা করছে না?
না, আমি একটা বিয়ে করি,
নোংরামি নোংরামি করছিস।
আমি তো বললাম আমি একটা বিয়ে করি, তারপরে একসাথে থাকবো সবাই মিলে, ঠিক আছে?
খুব বিয়ে করার শখ হয়েছে না?
আমি একটু যাবো, একটু ভিডিও কল করতে হবে।
তুই ঘর থেকে বেরো, তুই ঘর থেকে বেরো একবার।
হ্যালো, তাই তো ভিডিও কল করছি, দাঁড়াও। আচ্ছা ঠিক আছে, করছি।
কর আমার সামনে তুই ভিডিও কল কর, কর আমার সামনে ভিডিও কল কর, কর।
আরে রাগ করো না, না না কিছু না, ও ওরকম একটু বলে ওরকম।
কি ওরকম বলে? তোর লজ্জা করে না অন্য অন্য লোকের সংসার ভাঙছিস?
কেটে দিয়েছে, কেটে দিয়েছে, কেটে দিয়েছে, কেটে দিয়েছে, কেটে দিয়েছে।
হ্যাঁ,
অনেক টাইম তো হলো, আমি একটু যাই, ঠিক আছে?
যাবি না, যাবি না কিন্তু। তুই সবাইকে ডাক, সবাইকে বলে দে, সবাইকে বলে দে যে তুই আমার সাথে,
তোর সাথে আমি আর থাকতে চাই না, তুই সেটা বুঝে নে, তুই বুঝে নে, তুই বুঝে নে, তুই বুঝে নে, আমি আমি পারবো না, আমি থাকতে চাই না।
আমাকে বলবি না, আমাকে বলবি না, ঠিক আছে? তুই তুই আমাকে বলবি না, তুই আমাকে বলবি না, তুই আমাকে বলবি না। বিয়েটা বিয়েটা শুধু দুজন মানুষের সাথে হয় না, দুজন পরিবারের সাথে হয়।
কি বলিস, কি বলিস, কি বলিস?
গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না।
হ্যাঁ, অনেকক্ষণ ধরে তুই মতো মারছিস।
একে তো নোংরামি একে তো নোংরামি করছিস, চরিত্র তোর চরিত্রই ঠিক নেই।
আমার চরিত্র ঠিক আছে একদম, ঠিক আছে, উল্টো পাল্টা বলবি না।
চরিত্র ঠিক আছে, বিয়ের পরে অন্য মেয়েদের সাথে ফষ্টি নষ্টি করিস, প্রেম করে বেড়াস,
হ্যাঁ, ভালো করেছি, ভালো করেছি, আরও করবো, আরও করবো, আরও করবো।
তোর লজ্জা করে না? না তোর শিক্ষাই ঠিক নেই।
না, আমার লজ্জা করে না। হ্যাঁ, সব ঠিক নয়, কিচ্ছু ঠিক নেই, ঠিক আছে? তুই থাক তোর মতো,
আমার মতো থাকবো মানে, আমার মতো থাকবো মানে কি বলতে চাইছিস তুই? তাহলে বিয়ে করলি কিসের জন্য? এত ধুমধাম করে বিয়ে করার কোনো দরকার ছিল না, যখন আমার সাথে থাকবেই না।
আমি তো বললাম তোর সাথে থাকতে না। যা।
মামার বাড়ির আবদার নাকি?
আজকের দিনটা থাক, তুই কালকে চলে আসবি।
এটা কি খেলনা? খেলনা খেলনা হচ্ছে?
আজকের দিনটা থাকিস তুই, কালকে চলে যাবি এখান থেকে।
এটা কি খেলা হচ্ছে?
হ্যাঁ তাই।
হুম, যে খেলা শেষ না?
আমার মেয়েটাকে পছন্দ হয়, আমি ওর সাথে থাকবো, ঘুরবো ফিরবো, সব আমি ওর সাথে করবো, তোর সাথে আমি থাকতে চাই না।
দাঁড়া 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 দাঁড়া,
বুঝে নিয়েছিস? বুঝে নিয়েছিস তোরটা?
এই কি বুঝবো রে, কি বুঝবো? আমার জীবনটা নষ্ট করে দিয়ে কি বুঝবো, কি বুঝবো আমি, কি বুঝবো? হ্যাঁ, এই ও বিয়ে করলি কেন বল? বিয়ে করলি কেন আমাকে? না তুই আমাকে বিয়ে করলি কেন তাই বল।
গেঞ্জি চার, গেঞ্জি চার, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, গেঞ্জি ছিঁড়ে যাবে,
ছাড়বো না, ছাড়বো না, ছিড়ুক। আমার জীবন নষ্ট করে দিয়ে একটা গেঞ্জির জন্য, ছিড়ুক।
গেঞ্জি ছিঁড়ে যাবে, ছাড় ছাড়।
আমার হাতে লাগছে, আমার হাতে লাগছে।
তুই চাস না তাই তো আমি তোর সাথে থাকি, তাই তো?
না। হুম,
ঠিক আছে আমি চলে যাবো। তুই বল সবাইকে ডাক, তুই সবাইকে ডাক।
ঠিক আছে ঠিক আছে, তোর সাথে কথা বলতে চাই না, তুই ঘুমা এখন যা।
তুই যখন তুই যখন চাস না আমি থাকবো না তোর সাথে, থাকবো না।
কি করিনি আমি তোর জন্য, তাই বল। তুই আমার জীবনটা নষ্ট করে দিলি।
কান্না করিস না, সব ঠিক হয়ে যাবে,
ছুবি না তুই আমাকে, তুই ওই নোংরা হাতে আমাকে ছুবি না।
সব ঠিক হয়ে যাবে।
তুই যার সাথে ভালো থাকিস তার সাথে থাক যা।
আর প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক প্র্যাঙ্ক করছিলাম, এই প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম। ওঠো ওঠো ওঠো, প্র্যাঙ্ক করছিলাম বাবু, ওঠো ওঠো ওঠো। ওই দেখো ক্যামেরা, ওই দেখো। তো বন্ধুরা প্র্যাঙ্কটা একটু বেশি ভারী হয়ে গেছে, ঠিক আছে, ওকে একটু কান্নাটা থামিয়ে নিই, তারপর দেখা হচ্ছে আবার। তো বন্ধুরা এই যে দেখো কান্না করতে করতে অবস্থা কাহিল। এই দেখো প্র্যাঙ্ক, প্র্যাঙ্ক হয়েছে তোমার উপরে, প্র্যাঙ্ক।
তোমার সঙ্গে কথা বলবো
আমার সাথে করবো প্র্যাঙ্ক? এর আগে দুবার করেছে, তার প্রতিশোধ নিলাম।
না, তোমার সঙ্গে কথা
একটু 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 হাই হ্যালো বলো।
আমি কিছু বলবো না,
তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর অবশ্যই নতুন থাকলে সাবস্ক্রাইব করে দাও। একটু বলো না, একটু বলো বলো একটু বলো একটু বলো,
আমি কিচ্ছু বলবো না, না আমি কিছু বলবো না, না আমি কিছু বলবো না।
বলবা তো? তো বন্ধুরা এখন কি করবো, কিছু করার নেই, রাগ করে আছে। তো ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।